Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের অর্থাৎ প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ আগস্ট মাসে যে পরীক্ষাটা হবে তোমাদের, তারই আরও একটা প্রশ্নপত্র সেট, আরও দুটো প্রশ্নপত্র সেট আমরা উনিশ এবং কুড়ি আজকে দেখে নেব। আমরা ভালো করে বুঝে নেব, তাহলে কিন্তু পরীক্ষায় পড়লে আমরা ঝটঝট করে পারবো। তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষায় পূর্ণমান থাকবে দশ নম্বর, সময় থাকবে কুড়ি মিনিট। আমরা এটা দু তিন মিনিটের মধ্যে একটা সেট করা প্র্যাকটিস করব, তাহলে কী হবে, যখন পরীক্ষায় আমরা করব তখন খুব সুন্দর হাতের লেখা করেও আমাদের আট পাঁচ সাত মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো শুধু আমি নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আমার সঙ্গে ছেলেমেয়েরা class করছে, তারা কথা বলে class করছে, তাদের কাছে ফিডব্যাকও পাচ্ছি। তারা বিগত দু বছর ধরে যে পরীক্ষাগুলো দিচ্ছে সেখানে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড, দশের মধ্যে দশ পাচ্ছে। একদম দশের মধ্যে দশ স্কোর করার জন্য তোমরা এক্ষুনি অ্যাপটা ডাউনলোড করে নিয়ে আমার সঙ্গে জুড়ে যাও। আর যারা ভাবছো যে এই চ্যানেল থেকে আমরা অনেক কিছু উপকার পাবো, তোমাদের জন্য দেখো আমরা উনিশ নম্বর সেট নিয়ে চলে এসেছি। এর আগে আমরা আঠেরো করেছি, তার আগে সতেরো করেছি, তো আরও কিন্তু আমরা প্রায় পঞ্চাশ সেট প্রশ্নপত্র এখানে আলোচনা করব। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের কাজের চ্যানেল আছে এটা। আর প্রতিটা পেজের পড়া কিন্তু এখানে একদম খুঁটিয়ে খুঁটিয়ে করানো হয়। তো চলো আমরা প্রশ্নপত্রটা দেখব, সঙ্গে কেউ আছে কি দেখে নিই ফার্স্টেই। সঙ্গে সায়ন আসেনি এখনও, ঠিক আছে, বৃষ্টি চলছে, সবার নেটওয়ার্ক ঠিক নেই, সেই জন্য আমাদের আসতে এবং class করতে অসুবিধা হচ্ছে।
It is now eight thirty P M.
এটাতে সুবিধা কি? এটাতে সুবিধা হচ্ছে যখন খুশি তখন তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে নিতে পারো। তো চলো আমরা এক নম্বর উনিশ নম্বর প্রশ্নপত্রটা দেখি। তো দেখো এখানে এ এ স্তম্ভের সাথে বি স্তম্ভ মেলাও। এখানে লেখা আছে টেন, টেন মানে কত? ফাইভ, ফাইভ মানে কত? এইট, ওয়ান। তাহলে এই যে নাম্বারগুলো আমরা দেখছি, এই নাম্বারগুলোর চেহারাটা আমরা চিনতে পেরেছি কিনা সেটার এখানে পরীক্ষা হচ্ছে। আজকের বিষয় হচ্ছে সংযোগ স্থাপনে সক্ষমতা, অর্থাৎ আমরা কতটা চিনেছি, জেনেছি, আমাদের ভেতরে কতটা পড়াশোনা ঢুকেছে সেইটা। তো ওয়ান কোনটা গো? ওয়ান, এই দেখো এটাকে বলা হয় ওয়ান, আমরা জানি সবাই। টেন কোনটা? এইটা। ফাইভ কোনটা? এইটা ফাইভ, দেখতে পাচ্ছ? এইট এইটা, বুঝে গেছো? তাহলে আমাদের কি করতে হবে না, নাম্বারগুলোকে চিনতে হবে ভালো করে। এক থেকে এক থেকে ফিফটি অবধি অবশ্যই চিনে রাখো, এখন হান্ড্রেড করলে তো আরও ভালো, স্পেলিংটা সমেত। আচ্ছা দেখো তো কথায় আছে সংখ্যায় লেখো, কথায় মানে বানান করে আছে। দেখো পঁচিশ, এখানে কথা আছে পঁচিশ, তাহলে আমাদের পঁচিশ লিখতে হবে। তাহলে দু দশ পাঁচ পঁচিশ। এটা যদি না জানা থাকে তাহলে আমরা কি বলেছিলাম, একে চন্দ্র বানান আমাদের অন্তত পঁচিশ পঞ্চাশ অবধি দরকার।
যদি তোমরা একশো পর্যন্ত করতে পারো খুব ভালো, পঞ্চাশ অবধি বানানটা করবেই। বারো, এক দশ দুই বারো। আমি যদি বানানটা জানতাম আর সংখ্যাটা জানতাম তাহলে কিন্তু এগুলো পারবো। চল্লিশ, চার দশে চল্লিশ, বোঝা যাচ্ছে? আচ্ছা, ছবি দেখে শূন্যস্থানে একটি করে বর্ণ বা লেটার বসিয়ে শব্দ গঠন করো। এখানে দেখো একটা ছবি আছে, দেখো কিসের ছবি এটা? পাপ্পি, ছোট্ট বাচ্চা কুকুর। কুকুর ইংরেজি কি যদি জানো তাহলে এখানে ফট করে হয়ে যাবে। এটা হচ্ছে কুকুর ইংরেজি ডগ। এটা কি গো? পুতুল, তাহলে পুতুল ইংরেজি ডল। এটা কি? সান, সান মানে সূর্য। আচ্ছা, এটা কি হবে? ফ্লাই, ফ্লাই মানে মাছি। ফাঁকা ঘরে সঠিক উত্তর বসাও। এখানে দেখো ফাঁকা ঘরগুলো আছে, এখানে বসাতে হবে আমাদের। এরপরে কি হবে? এরপরে বি হবে, সি ডি ই, ই নেই, জি এইচ আই হবে এখানে, পনেরো ষোলো হবে এখানে। কোনটা কি হবে সেটা একটু বুঝে নিয়ে করতে হবে। এম এন ও পি হবে এখানে, এম এন ও পি। তাহলে যেটা বড় হাতের আছে সেটা বড় হাতেরই লিখতে হবে, এখানে পিটা ছোট হাতেরই হবে। হ্যাঁ, বিশেষ পার্থক্য নেই, বড় হাতের পি এরকম, ছোট হাতের পি এইরকম। হ্যাঁ, একটু নিচে দিকে গলাটা। তাহলে উনিশ নম্বর সেটটা বুঝে গেছে, কতক্ষণ লাগলো? তিন মিনিট। চলো এবার আমরা দেখবো কুড়ি নম্বর সেটটা। দেখো তো এখানে কি বলেছে, এ স্তম্ভর সঙ্গে বি স্তম্ভ মেলাও। আবার মেলামেলি। এটার নাম হচ্ছে সমন্বয় সাধনের সক্ষমতা। যে জ্ঞানটা আমাদের মধ্যে ঢুকেছে সেটা কতখানি সত্যি সেটা এবার যাচাই করার পালা। তো রোজ, রোজ বানানটা কি? আর ও এসি রোজ। রোজ মানে কি গো? রোজ মানে গোলাপ, রোজ মানে গোলাপ ফুল, একদম ঠিক। রোজ মানে গোলাপ। তাহলে রোজ একটা কি ফুল তো, ফ্লাওয়ার। টাইগার একটা অ্যানিমালস, পশু একটা, ম্যাঙ্গো একটা ফ্রুট, পটেটো একটা ভেজিটেবল। তাহলে আমরা কোনটাকে কি বলে সেটা জেনে গেছি তো। রোজ একটা ফ্লাওয়ার, টাইগার একটা অ্যানিম্যাল, ম্যাঙ্গো একটা ফ্রুট। তাহলে আমাদের বিভিন্ন জিনিস নাউনগুলো যেগুলো আছে সেগুলোকে আমরা ভাগ করতে পারি, ক্লাসিফিকেশান করতে পারি, সেইগুলো আমাদের জানতে হবে। যে এখানে জানার বিষয় হচ্ছে দশটা ফুলের নাম অবশ্যই মনে রাখবে বাংলা ইংরেজিতে, দশটা পশুর নাম মনে রাখবে, দশটা পাখির নাম মনে রাখবে, এরকম করে। বুঝতে পেরেছো? সঠিকভাবে পাশাপাশি বসাও। পাখি ফল খায়, কোন বানানটা হবে খায়? এটা কিন্তু বইয়ের থেকে দিয়েছে। পাখি ফল খায়, খয়াকার অন্ত্যেষ্ঠ। আমি বাদে যদি কেউ খায় তাহলে অন্ত্যেষ্ঠ হয়, আমি বাদে কেউ খেলে অন্ত্যেষ্ঠ হয়। আমি ফল, এবার হর্ষই হবে। আমি নিজের বেলায় খাই যাই গাই সবই কিন্তু হর্ষইকার হয়। নিজের নামের না, নিজের ক্ষেত্রে যখন আমরা খাই যাই গাই বোঝাই তখন হর্ষইকার হর্ষই হয়। তাহলে তুমি, তুমি ফল, তুমি ফল খাও, এটা হবে খাও। যখন আমি তুমি, তুমি হলে খাও হয়ে যাবে। আচ্ছা দেখো তো তিনেরটা, ফাঁকা ঘরে যোগ অথবা বিয়োগ বসাও। পাঁচের সঙ্গে দুই যোগ করলে না বিয়োগ করলে সাত হবে। পাঁচের সঙ্গে বাড়ছে, পাঁচের থেকে বড় হচ্ছে, তার মানে যোগ। নয়ের সঙ্গে পাঁচ বিয়োগ করলে না যোগ করলে চার হবে, কমে যাচ্ছে মানে বিয়োগ। মানে আমি বলতে চাইছি যেটা প্রথমে ছিল তার থেকে যদি কম হয় তাহলে বিয়োগ, প্রথমে ছিল তার থেকে যদি বেশি হয় তাহলে যোগ। তাহলে ছয় বারো থেকে ছয় হয়ে গেল, তাহলে বিয়োগ হয়ে যাবে। এখানে চোখ বন্ধ করে আমরা পেরে যাচ্ছি। এবার ছোট থেকে বড় সাজাও, ছোট থেকে বড় সাজালে আমাদের এই কুড়ি নম্বর সেটটা হয়ে যাবে। তো ছোট বলতে এখানে সব থেকে ছোটটা আগে আসবে, এখানে এক, তারপরে দুই, তারপরে কোনটা আসবে চার, তারপরে পাঁচ, তারপরে লাস্টে আট। এটা তোমাদের জন্য আমি ছেড়ে রাখলাম, এটা তোমরা করবে, কমেন্ট করবে। কমেন্ট করতে যদি না পারো আমাকে তোমাদের নাম ক্লাসটা লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো seven double zero one six five eight three eight one এই নাম্বারে। আরও একবার রিকোয়েস্ট করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, তাহলে কী হবে তোমরা প্রতিটা পেজ ধরে ধরে পড়াশোনাটাও এখান থেকে করে নিতে পারবে, তোমরা নিজেদেরকে যাচাই করে নিতে পারবে পশ্চিমবঙ্গের কোথা থেকে কী রকম উত্তর দিচ্ছে সেটা দেখে নিতে পারবে, আর প্রশ্ন প্রশ্নপত্রগুলোও দেখে নিতে পারবে। তাহলে পরীক্ষায় যাই আসুক না কেন হান্ড্রেড হান্ড্রেড, দশের মধ্যে দশ পাবেই। আজকে তাহলে শেষ করছি এখানে, টাটা, বাই বাই।